কোরআন মাজিদে হদুদ, কেসাস, জেহাদ মিলে প্রায় 800 আয়াত আছে, কিন্তু 1990 সাল থেকে আপনি শায়েখ আব্দুর রাজ্জাক অদ্যাবধি কোনো আলোচনাতে এ বিষয়ে কোনো আলোচনা করেন কি? কতবার করেছি। এই বোকা ছেলে, পুরুষ নারীর অবৈধ সম্পর্ক পড়ে দেখো, নেশাদার দ্রব্য 40 লাঠি পড়ে দেখো। তোমার মাথায় কি গোবর ঢুকে আছে নাকি? তুমি এই কলম ধরো কোন সাহসে? তোমাকে যে আমি বলেছি আমার উপরে রাগ করে কিছু বলো না, নাহলে তোমার ভুল হবে। তোমাকে একদিন না একদিন ক্ষমা চাইতেই হবে। আমি আমার স্বার্থে কোনোদিন কথা বলিনি। জঙ্গি বিরোধী বক্তব্য যদি তুমি তল্লাশি চালাও তাহলে আমার চেয়ে কঠোর ও কঠিন কেউ বক্তব্য দিতে পারেনি। আমি একজন ব্যক্তি 2005 সালে জঙ্গি বিরোধী কলম ধরেছি, বইয়ের নাম কে বড় লাভবান। ও একটা কথা ভুলে গেছি, শিক্ষা বনাম জাহেলিয়াত, ক্লাস 1 থেকে না 10 পর্যন্ত লেখক লিখেছে কুকুরে টেলিফোন করে শ্রীগালকে, মানে কেউ মানুষ নয়, লেখকই জানে না লেখক কাকে বলে। কাজে এই বইটা পড়ে দেখুন, লেখককে নাকচ করা হয়েছে। 1924 সাল পর্যন্ত খেলাফত ধ্বংস হওয়ার পর থেকে এ পর্যন্ত খেলাফত নিয়ে কোনো আলোচনা আহলে হাদিসের নাই কেন? যেহেতু 30 বছরেই শেষ, কাজে থাকবে না, এ কথাই ঠিক। তুমি ভুল বুঝেছ। তোমার আকীদা দেখে মনে হচ্ছে যে তোমার নেতাকে আমি 12 বছর পড়াতে চেয়েছি, মনে হচ্ছে তুমি দেখা করতে পারো, তোমার আকীদায় ত্রুটি আছে, তুমি ভুল বুঝেছ। অনেক মসজিদের মধ্যে লেখা থাকে যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এটাতে আপনার মতামত কি? ঠিকই আছে, দুনিয়াবি কথা বলতে প্রয়োজনীয় কথা তো বলতে পারে, অপ্রয়োজনীয় গল্প মজাক এগুলো না। যে ও পেশাবখানায় কি টুপি পরে যাওয়া যাবে? জি, কোনো সমস্যা নেই। পেশাব পায়খানা অবস্থায় মাথায় টুপি থাকলে কোনো সমস্যা নেই। বর্তমানের বাজারে বিক্রিত মেহেদি পরা যাবে কি? যাবে। মহিলারা কি কবর জিয়ারত করতে পারবে? পারবে, তবে কান্নাকাটি করে যার কারণে না যাওয়াই ভালো। আমার স্বামী মারা গিয়েছে, আমি কি প্রতিদিন কবরের পাশে যেতে পারবো? প্রতিদিন যায়েন না, মাঝে মধ্যে যাবেন।
মহিলারা কি ফরজ নামাজের পূর্বে একামত দিবে? জি, মহিলারা যে কোনো ফরজ সলাত আদায় করলে একামাত দিয়েই করবে। একামাত হলো জিকির। জি, আপনার প্রশ্নগুলি সুন্দর ছিল। হঠাৎ পেঁয়াজ 250 টাকা এবং লবণ 100 টাকা কেজি, এটা কোন পাপের কারণে? এটা পাপের কারণেই হয়েছে। নামাজের সময় মোবাইল ফোন বা বেজে উঠে, তখন নামাজরত অবস্থায় মোবাইল ফোন বন্ধ করা যাবে কি? জি যাবে। প্রমাণ, সলাতের সময় আল্লাহর নবী হাসান হোসাইনকে কোলে নিতেন, নামিয়ে দিতেন। খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কি? জরুরিভাবে দিতে হবে। সালাম দেওয়া যাবে না, এটা কুসংস্কার। দুনিয়াতে সালাম দেওয়া যাবে না এমন কোনো জায়গা নেই, তবে উত্তর দেওয়ার নিয়ম ভিন্ন। সালাত অবস্থায় কেউ যদি সালাম দেয় তাহলে আঙ্গুল উঠিয়ে উত্তর দিবে। আর যদি পেশাব পায়খানা অবস্থায় কেউ সালাম দেয় তাহলে উঠে উত্তর দিবে। পেশাব পায়খানার সময় সালাম দেওয়া যায়, উত্তর দেওয়া যায় না। 1971 সাল থেকে অদ্যাবধি সরকার আল্লাহর আইন পরিবর্তন করে নতুন আইন তৈরি করে প্রয়োগ করছে। ইসলামে এটি কি পাপ হিসাবে গণ্য হবে? যারা করছে মানছে সবাই পাপী। আমিন নিয়ে ব্যঙ্গ, বুকে হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ, সৌদি আরব সম্পর্কে কুরুচিপূর্ণ কথা বলেছেন, এতে কি ইমান ভঙ্গের 10টি কারণের মধ্যে কোনো একটি পড়বে? এগুলো যদি অস্বীকারমূলক বলে থাকে তাহলে ইমান নেই, আর যদি সত্যি ব্যঙ্গ করে বলে থাকে তাহলে বড় পাপী। আবদ্ধ ঘরে কিংবা বাথরুমে উলঙ্গ হয়ে কি গোসল করা যাবে? জি যাবে। কেউ মারা গেলে কোন ধরনের প্রচার নিষিদ্ধ? মোবাইলে প্রচার করা যাবে, মাইকিং করা যাবে না। এটা হলো জাহেলিয়ত। জাহেলিয়তের যুগে কেউ মারা গেলে ঢোলাই দেওয়া হতো, সেটাই হচ্ছে এখন। দিনাজপুর শহরের অমুক নিবাসী তার বাসভবনে রাত্রি 11টার সময় ইন্তেকাল করিয়াছেন। মরহুমের জানাজা সকাল 11টার সময় সম্পন্ন হইবে। আপনারা সবাই অংশগ্রহণ করুন। এভাবে চিৎকার করে বলা হচ্ছে জাহেলিয়াত, এটা নাজায়েজ, এটা হারাম। ছেলে সন্তান জন্ম হলে বা পরীক্ষায় ভালো রেজাল্ট করলে মিষ্টি বিতরণ চলবে কি? জি না।
ফকিরকে দান করেন, ফকিরকে, ফকিরকে। আহলে হাদিস সংগঠন করা যাবে কি? সংগঠন করলে সংকীর্ণতা ভিতরে ঢুকে, যার প্রমাণ তুমি নিজেই। বিবেচনা তোমাকে দিয়ে করো। আপনারা ঐক্যবদ্ধ হন না কেন? হওয়ার জন্য চেষ্টা করছি। আপনারা অমুসলিমদের দাওয়াত দেন না কেন? অমুসলিমদের দাওয়াত দিই আমরা। অনেক লোক আমার হাতে মুসলমান হয়েছে। আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় মুসলিম। সাদা দাড়ি কি মেহেদি দিয়ে লাল করতে হয়? জি, সাদা দাড়ি মেহেদি দিয়ে লাল করতে হবে। অক্ত নামাজে ফরজ, সুন্নাত, নফল, বেতের সবগুলোতেই কি সানা পড়তে হবে? সবগুলোতেই সানা পড়া ভালো। কসর নামাজের দূরত্ব কত দূর? কসর সলাতের জন্য কোনো দূরত্ব নেই। যখন সফরে বের হবে তখনই কসর পড়বে।
নিয়ে যাবেন। আর মহিলা অঙ্গনে
মাঝাব মানা যাবে কি? আপনাকে আমি কষ্ট দিতে চাই না, তবে আপনি যদি ইমাম শাফির মাঝাব মানেন, বিচারের মাঠে যদি আল্লাহ ইমাম শাফিকে বলেন যে তুমি কি কাউকে তোমার মাঝাব মানতে বলেছিলে, তখন ইমাম শাফি বলবেন না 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 না, আমি এ কথা বলিনি। তখন আপনার কি হবে? আমার এইটে দুশ্চিন্তা হয় আপনার ব্যাপারে। আপনি একেবারে খালি হয়ে যান মাথায়, যে কোরআন সহি হাদিস মানবো বাস, আহলে হাদিস পরিচয় দিতে হবে এ কথা আপনাকে আমি বলিনি। তবে কোরআন এবং সহি হাদিস ছাড়া আপনার বিকল্প বাঁচার পথ নেই। মাযহাব মেনে চলতে আপনাকে নিষেধ করিনি, তবে বিপদ ঘনিয়ে আসছে। আপনার মোবাইল নাম্বার বলবেন? এরকম আমার প্রয়োজন নেই। কত মোবাইল নাম্বার এতে নেটে আছে, ইউটিউবে আছে, সব বইয়ে দেওয়া আছে। আমার কাছে এটা বললে হয়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।
ছেলে না আসার কারণ ছেলে আজকে না আসার কারণটা কি?
ও, আমার ছেলে না আসার কারণ এতে কি নাম ছিল নাকি? ও, তাহলে ভুল হয়েছে। ও আব্দুর রহমান, ও আব্দুর রহমান যখন বিজ্ঞাপন পোস্টার করে তখন ছিল, পরে আব্দুর রহমান সৌদি আরব চলে গেছে, এই জন্য আসেনি। আবদুল্লাহ আব্দুর রহমান এখন সৌদি আরবে আছে, আর আব্দুর রহিম আছে আজহার বিশ্ববিদ্যালয় মিশরে। ওরা তিন ভাই বিদেশে আছে, শিক্ষারত অবস্থায় আছে। আমি আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রাখছি, আমার মনে বড় সাধ, আল্লাহ তাদেরকে কবুল করুক, আল্লাহ আমিন। আপনাদের বড় মাঠে সম্মেলনে আবদুল্লাহ থাকবে ইনশাআল্লাহ, তবে আব্দুর রহমান থাকবে কি না তা আমি বলতে পারছি না, তবে আবদুল্লাহ থাকবে এ ব্যাপারে কথা হয়েছে। আবদুল্লাহ বাংলাদেশে এক মাস অবস্থান করবে, জানুয়ারি মাস। বাংলাদেশের বিভিন্ন জেলাতে যাবে বলে তার মোটামুটি ওয়াদা হয়েছে। তো আপনারা তাদের জন্য দোয়া করিয়েন, আমার মনে বড় সাধ, আল্লাহ যেন তাদেরকে দিয়ে সঠিক যথাযথ উপযুক্ত খিদমত নেন, আল্লাহ আমিন। তারা বাহ্যিকভাবে আমাকে তাদেরকে ভালো লাগে, তারা কোরআন হাদিস বুঝে ভালো বলে আমার অনুমান হয়। আপনাদেরকে আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি। আবদুল্লাহ যখন বক্তব্য দেয় তখন আমিও মনে করি যে আমিও একটু শুনি, অনেক কথা আমার না জানা বের হয়ে আসে যেটা আমি জানি না, বা এই হাদিসটা যে এইখানে বলতে হবে এইটা আমি বুঝতে পারিনি। ও যখন বলে তখন বুঝতে পারলাম যে এই হাদিসটা এখানে বলতে হবে। আপনারা তাদের জন্য দোয়া করবেন। ঘুষ দিয়ে চাকরি নিলে কি
চাকরির টাকা হালাল হবে?
চাকরির টাকা হালাল হবে? জি না, চাকরির টাকা হালাল হবে না। জনাব আসসালামু আলাইকুম। একই দাগের মাটিতে বা জমিতে আগে কবরস্থান পরে মসজিদ হয়েছে। যদি কবরস্থান ভিন্ন হয় আর মসজিদ ভিন্ন হয় তো কোনো সমস্যা নেই, একই জমিতে হোক একই দাগে হোক। তবে কবরস্থানের নামে রেজিস্ট্রি হয়ে গেছে, তখন আর মসজিদ হবে না। এই ছেলে, আমি আজকের ইসলামী সম্মেলনের মাঠের পূর্ব পার্শ্বে কিছু মুসলিম দোকানদারকে মৃত বিক্রয় শুনেছি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের একটা কথা বলা থাকছে, কেউ মাসিক আল ইতেসাম পত্রিকা ছেড়ে যাবেন না। 20 টাকা মূল্যের মাসিক আল ইতেসাম পত্রিকা, 50টা প্রশ্নের উত্তর আছে, 10 জন মুফতি দিয়ে ফতোয়া লেখা হয়। কাজে এইটি খেয়াল করবেন। শিক্ষা বনাম জাহেলিয়াত বইটি পড়ুন, কেন নির্যাতন কি তার প্রতিকার বইটি পড়ুন, সম অধিকার নয় মর্যাদা চাই বইটি পড়ুন, আব্দুল্লাহ এবং আব্দুল্লাহর আম্মার বইগুলি পড়ুন। ও আব্দুল্লাহর একটা বই আছে, আমরা হাদিস মানতে বাধ্য। দেখেন তো কেউ কেউ বলছে যে কোরআন মানলেই চলবে, যার জন্য আব্দুল্লাহ বইটা লিখেছে আমরা হাদিস মানতে বাধ্য। আব্দুল্লাহর কলম খুব শক্তিশালী, মজবুত, আপনারা তার জন্য একটু দোয়া করবেন। আমার মনে বড় সাধ, আল্লাহ ওদেরকে ওকে আলবানি ইমাম বুখারী করুক, এটা আমার মনে বড় সাধ। মিন্নাতুল বারি বুখারীর ব্যাখ্যা এদেশে ব্যতিক্রম। আরবি ফার্সি উর্দু ভাষায় এত উন্নত মানের কোনো বুখারীর ব্যাখ্যা বের হয়নি। মিন্নাতুল বারি। যাক, শুকরিয়া আদায় করি, সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যারা ব্যবস্থাপনা করেছে, অনেক বড় ব্যবস্থা। তারপরে শুকরিয়া আদায় করি আপনাদের, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে এসে প্রোগ্রামটাকে সফল করেছেন। আমার মনে হয় কেন যে আপনারা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী যান না, দেখেছেন কোনোদিন? এদেশে সবচেয়ে বড় মসজিদ, 90% জমির উপরে মসজিদ, 3000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে একতলায়। 1900 ছেলে মেয়ে পড়াশোনা করে, সবাই আবাসিক। 21 জন শিক্ষিকা, 42 জন শিক্ষক, দুই প্রতিষ্ঠান মিলে 115 জন শিক্ষক শিক্ষিকা। মাসিক আল ইতেমসাম সহ শিক্ষক শিক্ষিকার বেতন লাগে প্রায় 15 লক্ষ প্রতি মাসে। আপনি দেখতে যাবেন না মানে? জি, 13-14 ফেব্রুয়ারি দেশবাসীর কাছে অনুরোধ থাকলো দুয়ার, এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ, যে কোনো মূল্যে ইনশাল্লাহ।
একটি চশমা পাওয়া গিয়েছে যে অনুগ্রহপূর্বক যারা।
আমার আম্মা ও আমার আব্বু অসুস্থ, এর জন্য কি দোয়া করব? আজিবিল বাস রব্বান নাস সাসপেন্তা সাফিলা সেফাইলা সেফা কাসেফা লাইগাদুর সাকামা।
আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমরা যেন কোরআন মাজিদের মতো এই বিশাল গ্রন্থকে বুঝে হোক না বুঝে হোক প্রতিদিন কিছু সময় পড়তে পারি, এই তৌফিক তুমি দান করো। কোরআন মাজিদ যেন বিচারের মাঠে আমাদের বিপক্ষে না যায়, কোরআন মাজিদ যেন বিচারের মাঠে আমাদের পক্ষে কথা বলে, এই সুযোগ তুমি করে দাও। তোমার দরবারে এই জোরালো দাবি রেখে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালাম।